আসসালামু আলাইকুম সব ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে 1.2 কত বলো 1.2 অনুশীলনীর অঙ্কগুলোর 1 নং আর 2 নংয়ের সমাধান করিয়ে দিব। এবং যারা যারা 1.1 ভিডিওগুলো দেখো নাই তারা মানে আমাদের যে প্লেলিস্ট আছে ক্লাস 6-এর ম্যাথ, সেই প্লেলিস্ট থেকে দেখে আসতে পারো। শিক্ষার্থীরা 1.2 এই অধ্যায়ের জন্য 1.2 এর জন্য আমাদের যে জিনিসগুলো জানতে হবে, মৌলিক সংখ্যা কাকে বলে, যৌগিক সংখ্যা কাকে বলে, সহমৌলিক কাকে বলে। আচ্ছা, মৌলিক সংখ্যা কাকে বলে, যৌগিক সংখ্যা কাকে বলে, এটা আশা করি তোমরা জানো। সহমৌলিক হচ্ছে দেখো দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক, মানে কমন গুণনীয়ক যদি শুধুমাত্র এক হয়, কেবলমাত্র এক হয়, আর অন্য কোনো যদি গুণনীয়ক না থাকে, সেটাকেই মূলত সহমৌলিক সংখ্যা বলে। আমি বুঝাই তোমাদেরকে। মনে করো 14, 14 মানে হচ্ছে 2 × 7, আর 15, 15 মানে হচ্ছে 3 × 5, আর 21, 121 মানে 11 × 11। খেয়াল করো এই যে এই তিনটার ভিতরে সবার সাথেই তো এক, আসলে সকলের গুণনীয়ক এক, সকলের গুণনীয়ক সবার সাথে এক আছে গুণনীয়ক, কিন্তু দেখো এখানে আছে 2 আর 7, এখানে আছে 3 আর 5, এখানে আছে 11। তাহলে এখানে কিন্তু কারোর সাথে কারো মিল নেই, অর্থাৎ অন্য কোনো গুণনীয়ক নেই। তাই বলা যায় 14, 15 আর 121 হচ্ছে সহমৌলিক সংখ্যা। ক্লিয়ার? তাহলে সহমৌলিক সংখ্যা কোনটা সেটা আশা করি বুঝতে পারছো। ক্লিয়ার? এবার দেখো কতে বলছে 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। সো আগে মৌলিক সংখ্যার সংজ্ঞাটা লিখবা, মৌলিক সংখ্যার যে সংজ্ঞাটা আছে সেটা লিখবা, যে আমরা জানি যেসব সংখ্যার গুণনীয়ক এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকে না তাদেরকে মৌলিক সংখ্যা বলে। 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো তোমরা সুন্দর করে লিখে দিবা। 31, 37, 41, 43, 47, 53, 59, 61, 67। মাথায় রেখে সুন্দর করে দেখবা যে কোন সংখ্যাগুলোকে শুধুমাত্র এক এবং ওই সংখ্যা দ্বারা ভাগ করা যায় বা ওই সংখ্যার গুণনীয়ক। এবার খেয়াল করো 2 নংয়ে হচ্ছে আমাদের সহমৌলিক জোড় নির্ণয় করো, মানে সহমৌলিক যে জোড় সেটা নির্ণয় করতে বলছে। প্রথমে আছে 27 আর 54, কত আছে? 27 আর 54। তো আমরা ফার্স্টে কী করবো, 27কে ভাগ করব। আমরা ভাগ করলে 3 দিয়ে ভাগ করলে পাচ্ছি 9, 9কে আবার 3 দিয়ে ভাগ করলে পাচ্ছি 3। ঠিক একইভাবে 54কে আমরা 2 দিয়ে ভাগ করলে পাইতেছি কত? 27। যেভাবে আমরা লসাগু করতাম, ঠিক আছে, মৌলিক সংখ্যার গুণফল রূপে আমরা প্রকাশ করব। 27কে আবার 3 দিয়ে ভাগ করলে আমরা পাইতেছি 9, 9কে আবার 3 দিয়ে ভাগ করলে আমরা পাইতেছি 3। তাহলে আমরা 27 সমান সমান কী পাইতেছি? আর সবারই তো এক গুণনীয়ক থাকে, তাই আমরা শুরুতে 1 লিখছি। কি লিখছি? তো এটাও তোমরা করতে পারো, এটা 1 লেখার জন্য এই 3 দিয়ে আবার ভাগ করে দিবা, 3 দিয়ে ভাগ করে দিলে এখানে 1 থাকে। তো 1 থাকলে শুরুতে আমরা 1 লিখছি, 1, তারপরে এখানে আছে 3, 3 লিখছি, বুঝতে পারছো? তারপরে 3, তারপরে 3। অর্থাৎ আমরা প্রথমে কি করলাম, প্রথমে লসাগুর মতো করে আমাদের যে সংখ্যাগুলো আছে সেগুলোকে আমরা মৌলিক সংখ্যার গুণফল রূপে প্রকাশ করে নিলাম। তারপর আমরা নিচে লিখলাম, ঠিক এটাও এভাবে তোমরা করে নিও, ঠিক আছে, এক হয়ে যাবে। তো এখন দেখো তাহলে 54কেও আমরা পাইলাম এটা, তাই তো? এখন এই দুইটা আমরা কিন্তু মৌলিক সংখ্যার গুণফল রূপে প্রকাশ করলাম। করার পরে আমরা যে কাজটা করব, এখন এখান থেকে আমরা এই কথাটা লিখব, এই কথাটা লিখব। দেখো এখানে এই লাইনগুলো কেটে দিব, দরকার নেই আমার এই লাইনগুলো, এই লাইনগুলো কোনো দরকার নেই, তাই এই লাইনগুলো আমরা কেটে দিব, ঠিক আছে, কোনো দরকার নেই এই লাইনগুলো। আমরা লিখব যে 27 ও 54 এর মধ্যে এক ছাড়াও কী কী মিল আছে, এক ছাড়াও আর মিলগুলোও আমাদের খোঁজা দরকার নেই, আমরা এইভাবে লিখবো এক ছাড়াও। একটু কথাটা তোমরা তুলে নাও, কথাটা তোমরা তুলে নাও। এক ছাড়াও, যেহেতু এক ছাড়াও আমাদের মিল আছে 3, এখানেও 3 আছে, আরও 3 আছে, এখানেও 3 আছে, তার মানে এক ছাড়াও আরও গুণনীয়ক রয়েছে, এক ছাড়াও আরও সাধারণ গুণনীয়ক রয়েছে, এক ছাড়াও আরও সাধারণ গুণনীয়ক রয়েছে। তোমরা লেখো, আমি বললাম যেটা সেভাবে লেখো। কি লিখবা কথাটা আমি আবার বলতেছি, লিখবা 27, বলো কি 27 ও 54 এর মধ্যে এক ছাড়াও, এক ছাড়াও আরও, এক ছাড়াও আরও সাধারণ গুণনীয়ক রয়েছে, আরও কি,
গুণনীয়ক রয়েছে।
আরও সাধারণ
রয়েছে।
গুণনীয়ক। দেখো 27 ও 54-র মধ্যে সাধারণ গুণনীয়ক এক ছাড়াও আরও সাধারণ গুণনীয়ক রয়েছে, সাধারণ কি গুণনীয়ক রয়েছে। এইটা কিন্তু আমাদের সহমৌলিক জোড় করার জন্য যেই সূত্রটা আছে সেটাকে কি করে, সেটাকে আমাদের অমান্য করে। তাই এটা কি সহমৌলিক নয়, এটা কি সহমৌলিক নয়, বুঝতে পারছো? কারণ আমার সহমৌলিক হইতে হইলে শুধু এক মিল থাকা লাগবে, কি মিল থাকা লাগবে, আর অন্য কোনো গুণনীয়ক মিল থাকা যাবে না।
এক।
কিন্তু এখানে একও মিল আছে, পাশাপাশি এখানে তিনও মিল আছে দুইটার মধ্যে, তাই না? তাই এটা সহমৌলিক সংখ্যা নয়। কথা কি বুঝে আসছে? সো কয়ের পরে আমরা খ নাম্বারটাও ঠিক একইভাবে করব, আমরা 63কে করব। তাহলে 63কে যদি আমরা ভাগ করি 3 দিয়ে করা যায়, তাই ভাগ, তাই না? তো 3 দিয়ে করলে থাকে 21, 21কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে আবার কত থাকে 7, 3 7 21। তাহলে 21কে আমরা 3 দিয়ে ভাগ করলে কত থাকে 7। চাইলে আমরা 7কে আবার 7 দিয়ে ভাগ করে 1 লিখে দিতে পারি। এখানে আমরা 13কে 13 দিয়ে ভাগ করে 1 লিখে দিতে পারি, ঠিক আছে? সো এইভাবে কিন্তু আমরা লিখে দিতে পারি। এখন আমরা ওই যে মৌলিক সংখ্যার গুণফল রূপে প্রকাশ করব, আমরা মৌলিক সংখ্যার গুণফল রূপে প্রকাশ করব জিনিসটাকে। এই যে এই দুইটা লাইন আমরা লিখব, মৌলিক সংখ্যার গুণফল রূপে এই দুইটা লাইন লিখব। 63 সমান সমান 1 ইন্টু 3 ইন্টু, কোথায় পাইছি? এই যে এখান থেকে পাইছি 3 ইন্টু তারপরে 7, 3 ইন্টু কি এই যে 7, বুঝতে পারছো? 3 ইন্টু কি 7, তাহলে 1 ইন্টু 3 ইন্টু 3 ইন্টু 7, 1 ইন্টু 3 ইন্টু 3 ইন্টু 7। আচ্ছা, আশা করি তোমরা তুলতে পারছো। আর এই দুইটা লাইন আমাদের নিষ্প্রয়োজন, এই দুইটা লাইন আমাদের দরকার নাই, তাই এই দুইটা লাইন কেটে দিব। কেটে দিয়ে আমরা লিখব 63 ও 91-এর মধ্যে 1 ও 7 বিদ্যমান। আচ্ছা, এখানে 1 পাচ্ছি, ঠিক আছে, এখানেও 1 পাচ্ছি, এখানে 7 পাচ্ছি, এখানেও 7 পাচ্ছি, 1 ও 7 বিদ্যমান, সুতরাং তারা সহমৌলিক নয়। আর যদি ওইভাবে আগে যে কথাটা বলছি সেই কথাটা লিখতে চাও তাহলে এভাবে লিখবা যে 63 ও 11 এর মধ্যে সাধারণ গুণনীয়ক 1 ছাড়াও আরও গুণনীয়ক বিদ্যমান, তাই তারা সহমৌলিক নয়। আগের কথাটা সুন্দর করে লিখে দিবা। এরপরে খেয়াল করো গ নাম্বার 189 এবং 210 ঠিক একইভাবে ভাঙবো আমরা, অর্থাৎ 189কে আমরা ভাঙবো এবং এখানে আমরা 7 দিয়ে ভাগ করি তাহলে আমরা 1 পাচ্ছি, এখানেও আমরা 7 দিয়ে ভাগ করি তাহলে 1 পাচ্ছি। তাহলে আমাদের কিন্তু কি হয়ে গেল 1 3 3 3 7, আর এখানে হয়ে গেল 1 2 3 5 7। আমরা দেখতে পাচ্ছি যে এখানে মিল আছে কি নাই?
নাই।
মিল নাই?
আছে আছে, এই যে 3 আছে, 7 আছে, 1 আছে।
হ্যাঁ মিল আছে, 3 আছে, 3 আছে, 7 আছে, 7 আছে। তাহলে আমরা কথাটা কি লিখব? আমরা কথাটা লিখব 189। কথাটা তোমরা শুনে সুন্দর করে লিখে নাও যারা অনলাইনে আছো। 189 বলো কি?
189।
189 কি লিখবা বলো? 189 এবং 210-এর মধ্যে, 189 এবং 210-এর মধ্যে সাধারণ গুণনীয়ক 3 ছাড়াও কি ছাড়াও 1 ছাড়াও কি ছাড়াও 1 ছাড়াও 1 ছাড়াও 1 ছাড়াও সাধারণ কি লিখবা? 1 ছাড়াও সাধারণ গুণনীয়ক, সাধারণ কি গুণনীয়ক বিদ্যমান, 1 ছাড়াও সাধারণ গুণনীয়ক কি বিদ্যমান।
এক ছাড়া সাধারণ কোনো বিদ্যমান।
তার মানে কি এটা কি সমমৌলিক কি সমমৌলিক না?
সমমৌলিক না।
নয়, কারণ এটা বিদ্যমান আছে, ঠিক আছে। সমমৌলিকের সংখ্যা কি শুধু 1 মিলবে, শুধু কি মিলবে?
এক মিনিট, এক মিনিট।
তার মানে আমরা লিখবো যে এটা সমমৌলিক সংখ্যা নয়। আশা করি তোমরা শুনতে পেরেছো। এবার ঘ নাম্বার 52 আর 97। সো 52 আর 97 আমরা করব, 52 আর 97 আমরা করব। 52 আর 97 যদি আমরা করি, 52 করলে 2 2, 2 দিয়ে ভাগ করলে 26, 26কে আবার 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে 13। আবার ঠিক একইভাবে 97কে যদি 97 দিয়ে ভাগ করি তাহলে 1 হচ্ছে। তাহলে 52 সমান আমরা কি লিখতে পারি 1 ইন্টু 2 ইন্টু 13, আর 97 সমান আমরা কি লিখতে পারি 1 ইন্টু 97। আমাদের এই গুণনীয়ক এই লাইনগুলোর কোনো দরকার নেই, এই লাইনগুলো আমরা করব না, ঠিক আছে। তা আমরা দেখতে পাচ্ছি যে 1 ছাড়া আর কোনো কিছু মিলে না, মিলে মিলে না।
না।
তাহলে আমরা লিখব 52 ও 97-এর মধ্যে 1 ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, সুতরাং তারা সহমৌলিক। যেহেতু নেই তারা কি সহমৌলিক, যেহেতু নেই তারা কি সহমৌলিক, যেহেতু নেই তারা কি সহমৌলিক।
সমমৌলিক। সমমৌলিক।
কথা কি বুঝতে পারছো নাকি বুঝো নাই? বুঝতে পারছো। এরপরে দেখো আমরা এখানে শিখবো, দেখো এরপরে আমরা এগুলো শিখবো। 3 নাম্বার, সো আমরা 3 নাম্বার শিখবো। তোমাদের বইয়ের 3 নাম্বারে কি বলছে আমরা দেখি। সো 3 নাম্বার বলছে ক নাম্বার যে 3 দিয়ে বিভাজ্য কিনা এগুলো আমরা যাচ করব। 3 দিয়ে বিভাজ্য কিনা যাচ করব। তো আমাদের কি করতে হবে, 3 দিয়ে বিভাজ্য কিনা এটা আমাদের বের করার জন্য আমাদের আগে লিখতে হবে যে আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল, আমরা জানি কি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। তাহলে এখন 545-এর ক্ষেত্রে লিখবা, 545-এর ক্ষেত্রে কি লিখবা, 545 প্রদত্ত সংখ্যাগুলোর, এভাবে লিখবা 545 সংখ্যাগুলোর, এটা কেটে দিলাম, 545 কি লিখবা সংখ্যার অঙ্কগুলোর যোগফল, 545 সংখ্যার অঙ্কগুলোর যোগফল কি লিখবা, 545 সংখ্যার অঙ্কগুলোর যোগফল।
545 সংখ্যা যোগফল।
তাহলে লিখবে এরকম 545 সংখ্যার অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল।
যোগফল।
তাহলে আমি আবার বলতেছি 545 সংখ্যার অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর কি?
যোগফল।
হ্যাঁ, তাহলে অঙ্কগুলোর সংখ্যার অঙ্কগুলোর যোগফল, এখান থেকে এই যে 545 লিখে দিবা। তাহলে যোগফল কত হইতেছে? আমরা এই যোগ করব, 5 যোগ করব, 4 যোগ করবো আর 5 যোগ করবো, অর্থাৎ 5 4 5 যোগ করবো, বুঝতে পারছো? যোগ করলে আমাদের 14, কত? 14।
14।
তো লিখে দিবা 14-র পাশে এভাবে দাগ দিয়ে লিখে দিবা 14 কি আসলে 14 3 দ্বারা বিভাজ্য নয়। 14 কি দ্বারা বিভাজ্য নয়?
3 দ্বারা বিভাজ্য।
তাহলে 14 কি লিখবা? 14, 14 লিখে লিখবা যা 3 দ্বারা বিভাজ্য নয়। 14 লিখে কি লিখবা? যা 3 দ্বারা বিভাজ্য নয়। এই যে এটা এই পাশে লিখবা, ঠিক আছে? যা 3 দ্বারা কি বিভাজ্য নয়।
বিভাজ্য নয়।
14 যা 3 দ্বারা বিভাজ্য নয়।
বিভাজ্য নয়।
সুতরাং এই পুরো সংখ্যাটাই 545 সংখ্যাটাই 3 দ্বারা বিভাজ্য নয়। ক্লিয়ার? 545 সংখ্যাটাই কি বুঝাইতে পারছি?
3 দ্বারা বিভাজ্য নয়।
আচ্ছা, তারপরে এই যে এরকম ঠিক একইভাবে আমরা 6774, তাহলে 6774 আমরা কি করব? আমরা লিখব যে 6474, হ্যাঁ, সংখ্যার এই যে এটা এখানে লিখব 6474 সংখ্যার অঙ্কগুলোর যোগফল। তাহলে এটি সব যোগ করবো, যোগ করলে কত বেরিয়েছে? 24। কত বেরিয়েছে?
24।
24। আমরা কি লিখব? যে যা এই 24-এর পাশে এরকম আমরা সেমিকোলন দিয়ে লিখব, এই যে এটা এটা এখানে লিখব যা 3 দ্বারা বিভাজ্য। যা 3 দ্বারা কি?
বিভাজ্য।
24 কি 3 দ্বারা বিভাজ্য না?
হ্যাঁ।
তাহলে এই যে আমরা যোগফল করলাম 6 যোগ 7 যোগ 7 যোগ 4, এটা কি 24?
24।
কত?
24।
24। তাহলে 24 কি 3 দ্বারা বিভাজ্য? তাহলে তোমরা লিখবা 24 3 দ্বারা বিভাজ্য, যা 3 দ্বারা বিভাজ্য, এভাবে দিয়ে লিখবা যা 3 দ্বারা বিভাজ্য, যা 3 দ্বারা কি বিভাজ্য, যা 3 দ্বারা কি বিভাজ্য।
3 দ্বারা বিভাজ্য। 3 দ্বারা বিভাজ্য।
সুতরাং এই যে সংখ্যাটা এটা কি 3 দ্বারা বিভাজ্য? এই যে সংখ্যাটা, তাহলে এটা 3 দ্বারা বিভাজ্য হয়েছে। কারণ কি? এটাও লেখার দরকার নেই, এখানে এটাও লেখার দরকার নেই। এই যে এখানে লিখবা 6 7 7 4 সংখ্যার অঙ্কগুলোর যোগফল। সো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার গ নাম্বারটা দেখো, গ নাম্বার আমরা দেখার চেষ্টা করি। আমরা গ নাম্বার দেখব, গ না মানে একেরই 3 নাম্বার যেই সংখ্যাটা আছে সেটা। তো আমরা লিখব এই সংখ্যাগুলোর অঙ্কগুলোর যোগফল করব 21। তো 21 ও 3 দ্বারা বিভাজ্য, এটা লেখার দরকার নেই। এই 21-এর পাশে সেমিকোলন দিয়ে লিখবা যা 3 দ্বারা বিভাজ্য। 21-এর পাশে সেমিকোলন দিয়ে কি লিখবা?
যা 3 দ্বারা
যা 3 দ্বারা বিভাজ্য। ঠিক একই নিয়মে সবগুলা করবা, যা 3 দ্বারা বিভাজ্য, যা 3 দ্বারা কি বিভাজ্য, যা 3 দ্বারা বিভাজ্য।
বিভাজ্য। বিভাজ্য।
তাহলে যা 3 দ্বারা বিভাজ্য লেখার পরে লিখবা সুতরাং এই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। যা 3 দ্বারা বিভাজ্য লেখার পরে কি লিখবা? সুতরাং, হ্যাঁ, সুতরাং কি?
যা 3 দ্বারা
সুতরাং 8 5 3 5 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। এবার আমরা 4 দ্বারা বিভাজ্যতা শিখব। 3 দ্বারা বিভাজ্য বুঝতে পারছো কিভাবে করে? শেষ, তাই তো? এবার আমরা 4 দ্বারা বিভাজ্য শিখব। 4 দ্বারা বিভাজ্য দেখো, 4 দ্বারা বিভাজ্য কীভাবে করে? কোনো একটি সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা যদি 4 দ্বারা বিভাজ্য হয়, ওই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। কোনো একটা সংখ্যা সেটার একক আর দশক অঙ্ক নিয়ে যেই সংখ্যাটা তৈরি হবে সেটা 4 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। জিনিসটা একটু বুঝাই। এছাড়াও আরেকটা কথা আছে, একক ও দশক উভয় জায়গায় যদি শূন্য থাকে তাহলে ওইটা 4 দ্বারা বিভাজ্য। এটার দরকার নেই, তোমরা এই সূত্রটা লিখে নিবা অঙ্কটা করার সময়, ঠিক আছে? তাহলে আমরা কিভাবে করব দেখো, আমরা দেখব, আমরা এখানে দেখছি এই যে সংখ্যাটা, সংখ্যার একক আর দশক স্থানীয় অঙ্ক মিলে হয়েছে 42। কত হয়েছে বুঝতে পারছো?
42।
বুঝো নাই? এই যে দেখো, এই যে সংখ্যা, সংখ্যার শেষে দুইটা মিলে কত হয়েছে 42, একক আর দশক মিলে কত হয়েছে 42।
42।
তো আমরা কি করবো, আমরা লিখবো 42-এর পাশে আমরা লিখবো 42 কি 4 দ্বারা বিভাজ্য? 42 কি 4 দ্বারা বিভাজ্য?
না।
তাহলে লিখবো যা 4 দ্বারা বিভাজ্য নয়, যা কি, যা 4 দ্বারা বিভাজ্য নয়, বিভাজ্য নয়, ঠিক আছে, যা 4 দ্বারা বিভাজ্য নয়।
চার দ্বারা বিভাজন। নয়। নয়।
তাহলে আমরা 42 এখানে লিখবো, তারপরে লিখবো কি যা 4 দ্বারা বিভাজ্য নয়, সুতরাং এই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য নয়। যেই লাইনটা কেটে দিছি এই লাইনটার দরকার নেই, অর্থাৎ গুণনীয়ক করার দরকার নেই, 42-এর পাশে এটা লিখে দিলেই হয়ে যাবে যা 4 দ্বারা বিভাজ্য নয়। এরপরে খেয়াল করো আমাদের পরের অঙ্কটা একইভাবে আমরা লিখব। আমরা সূত্রটা একবার লিখছি, আর সূত্র লিখব না। আমরা লিখব 2184 সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক মিলে গঠিত সংখ্যাটি কত বলো তো? 84। লাস্টের দুইটা কত?
84।
84। তো আমরা এই 84 লেখার পর এটা লিখব না, 84 লেখার পর এটা লিখব না, আমরা লিখব 84-র পাশে এভাবে লিখব যা 4 দ্বারা বিভাজ্য, 84-র পাশে এটা লিখব যা 4, এই কথাটা 84-র পাশে লিখব সেমিকোলন দিয়ে, যা 4 দ্বারা বিভাজ্য। কি লিখব? 84-র পাশে কি লিখব? যা 4 দ্বারা বিভাজ্য, কারণ আমরা জানি 84 4 দ্বারা বিভাজ্য।
যা চার দ্বারা।
84 কি?
চার দ্বারা বিভাজ্য।
কারণ 84কে ভাগ করে দেখবা 4 দিয়ে ভাগ যায় কিনা, তাহলে যা 4 দ্বারা বিভাজ্য, তার মানে আমাদের এটা কি হয়ে যাবে? পুরো সংখ্যাটাই 4 দ্বারা বিভাজ্য হয়ে যাবে। ঠিক একইভাবে আমরা এই যে 52 74 এটাকেও করব, তো এটাকেও আমরা একক ও দশক স্থানীয় অঙ্ক 74 কত বলো? 74। তো এখন বলো 74 সংখ্যাটা এই যে এইভাবে লিখবা, পাশে লিখবা যা 4 দ্বারা বিভাজ্য নয়, এই কথাটা এখানে লিখবা, যা 4 দ্বারা বিভাজ্য নয় এই কথাটা এখানে লিখবা, ঠিক আছে? যা 4 দ্বারা বিভাজ্য নয় সেটা 74-এর পাশে লিখবা।
বিভাজন।
কোথায় লিখবা? এই কথাটা এখানে লিখবা, ঠিক আছে?
74-এর পাশে।
এখানে দাঁড়িয়ে দেওয়ার দরকার নেই, সেমিকোলন দিবা, যা 4 দ্বারা বিভাজ্য নয়।
বিভাজন।
তার মানে কি? তার মানে এই সংখ্যাটাই 4 দ্বারা বিভাজ্য নয়, অর্থাৎ যেই সংখ্যাটা আমরা নিয়ে আলোচনা করছি সেটাই 4 দ্বারা বিভাজ্য নয়। এবার গতে বলছে 6 দ্বারা বিভাজ্যতা নির্ণয়। 6 দ্বারা যদি বিভাজ্যতা হয় তাহলে আমাকে 2 ধারা এবং 3 দ্বারা বিভাজ্য হইতে হবে। কত ধারা?
দুই ধারা তিন ধারা।
2 ধারা এবং 3 দ্বারা বিভাজ্য হইতে হবে। বলো 6 দ্বারা বিভাজ্য হইতে হলে কি হইতে হবে? 2 ধারা এবং 3 দ্বারা বিভাজ্য হইতে হবে।
দুই ধারা এবং তিন
তাহলে দেখো আমার যদি 6 দ্বারা বিভাজ্য হইতে হয় তাহলে কি হইতে হবে? 2 এবং 3 দ্বারা বিভাজ্য। তাহলে দেখো আমরা জানি কোনো সংখ্যা 2 এবং 3 দ্বারা বিভাজ্য হলে, দাগানো লাগবে না, সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য। সংখ্যাটি কি? 6 দ্বারা বিভাজ্য।
ছয় দ্বারা বিভাজ্য।
আমরা জানি কোনো সংখ্যা কি 2 এবং 3 দ্বারা বিভাজ্য হলে, বলো কোনো সংখ্যা কি 2 এবং 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাগুলো কি 6 দ্বারা বিভাজ্য।
দুই এবং তিন দ্বারা বিভাজ্য হলে ছয় দ্বারা।
তাহলে 6 দ্বারা যেহেতু বিভাজ্য করতে হবে, তাহলে দেখো আমরা এই যে সংখ্যাটা আছে সংখ্যার একক স্থানীয় অঙ্ক, যেটা একক স্থানীয় অঙ্ক আছে 4, এটা জোড়, এটা কি?
জোড়।
আর জোড় সংখ্যা, একক স্থানীয় অঙ্ক যদি জোড় সংখ্যা থাকে তাহলে সংখ্যাটা কত দ্বারা বিভাজ্য?
দুই ধারা বিভাজ্য।
2 দ্বারা বিভাজ্য। বলো, যেই সংখ্যাটা থাকবে সেটার একক স্থানীয় অঙ্ক যদি জোড় থাকে তাহলে সংখ্যাটা কি?
দুই ধারা বিভাজ্য।
2 দ্বারা বিভাজ্য। আর 3 দ্বারা বিভাজ্য আমরা শিখছি না? 3 দ্বারা বিভাজ্য আমরা কীভাবে শিখছি? এই যে সংখ্যাটির অঙ্কগুলো যোগ করব, যোগ করে যে যোগফল বের হয়েছে 15, এটার পাশে লিখে দিবা যে যা 3 দ্বারা বিভাজ্য, যা কি 3 দ্বারা বিভাজ্য, যা 3 দ্বারা বিভাজ্য, যার কি 3 দ্বারা বিভাজ্য, এই কথাটা এখানে লিখে দিবা, ঠিক আছে?
তিন ধারা তিন ধারা বিভাজ্য।
3 দ্বারা বিভাজ্য, যা 3 দ্বারা বিভাজ্য, এই কথাটা এখানে লিখে দিবা, ক্লিয়ার? তো যা 3 দ্বারা বিভাজ্য, সুতরাং এই যে 2184 সংখ্যাটা 2 দ্বারাও বিভাজ্য হচ্ছে, আবার 3 দ্বারাও বিভাজ্য হচ্ছে, 2 দ্বারাও বিভাজ্য হচ্ছে, আবার কি 3 দ্বারাও বিভাজ্য হচ্ছে।
তিন ধারা বিভাজ্য তিন দ্বারাও বিভাজ্য।
তাই এই 2184 সংখ্যাটা 6 দ্বারা বিভাজ্য লিখবা। যেহেতু দেখো পরের অংশটুকু কি লিখবা, হ্যাঁ যেহেতু এই কথাটা এইভাবে লিখবা, যেহেতু সংখ্যাটি 2 ও 3 দ্বারা বিভাজ্য হচ্ছে সেহেতু সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য, সেহেতু সংখ্যাটি কি,
বিভাজ্য। ছয় দ্বারা বিভাজ্য।
কথাগুলো বুঝতে পারছো? ক্লিয়ার? এই কথাটা এখানে লিখবা, ঠিক আছে? বুঝতে পারছো? Okay fine. এরপরে আমরা দেখি 1074। 1074-এর ক্ষেত্রে আমরা লিখব যে 1074 সংখ্যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে 4, যা জোড়।
চার।
আর একক স্থানীয় অঙ্ক যদি জোড় হয় তাহলে সংখ্যাটি কি 2 দ্বারা বিভাজ্য, সংখ্যাটি কি 2 দ্বারা বিভাজ্য।
দুই দ্বারা বিভাজ্য।
এখন আবার আমরা দেখব যে সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল কীভাবে করব, 1 0 7 4 এগুলো যোগ করব, এগুলো কি করব? যোগ করব।
যোগ করব।
যোগ করলে হচ্ছে 12, কত হচ্ছে 12। তাহলে 12 কি 3 দ্বারা বিভাজ্য না? 3 4 12, তাহলে 12 কি 3 দ্বারা বিভাজ্য না?
তিন চার, হ্যাঁ।
তাহলে এটাই, এই কথাটা এখানে লিখবা, এই কথাটা লিখবা যা 3 দ্বারা বিভাজ্য, 12-র পাশে লিখবা। কার পাশে লিখবা?
12।
মূল কথা হচ্ছে যোগফলের পাশেই তোমরা লিখে দিবা, 3 দ্বারা বিভাজ্য হলে সেটা লিখে দিবা, ঠিক আছে? এই কথাটা এখানে লিখে দিবা। তার মানে যেহেতু এই সংখ্যাটা 1074 সংখ্যাটা 2 এবং 3 দ্বারা উভয়টা দিয়েই বিভাজ্য হচ্ছে, তার মানে কি 2 এবং 3 উভয় দিয়েই বিভাজ্য হচ্ছে, তার মানে এই সংখ্যাটা 6 দ্বারা বিভাজ্য, 6 দ্বারা কি?
বিভাজ্য।
আচ্ছা পরের অঙ্কটা দেখো, এটার কিন্তু 2 দ্বারা বিভাজ্য, কারণ শেষে 2 আছে, শেষে কি 2 আছে, কারণ 2 হচ্ছে জোড়, একক স্থানীয় অঙ্ক জোড় থাকলেই 2 দ্বারা বিভাজ্য।
দুই আছে।
এবার সংখ্যাগুলো আমরা যোগ করব, কত কত 7 8 3 2 যোগ করব, যোগ করলে আমরা কত পাইতেছি 20, কত পাইতেছি 20।
20।
20 কি 3 দ্বারা বিভাজ্য? না মতো কোনো 3 7 21, 20 তো 3 দ্বারা বিভাজ্য নয়, বিভাজ্য বিভাজ্য নয়।
9।
তাহলে আমরা এই কথাটা এখানে লিখবো, 20-এর পাশে লিখবো যা 3 দ্বারা বিভাজ্য নয়, তার মানে এই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য নয়। 7872 এই 32 এই সংখ্যাটা কি 3 দ্বারা বিভাজ্য নয়, 2 দ্বারা বিভাজ্য হয়েছে কিন্তু 3 দ্বারা বিভাজ্য হয় নাই, একটা দিয়ে হয়েছে একটা দিয়ে হয় নাই, তার কারণে এই পুরো সংখ্যাটাই 6 দ্বারা বিভাজ্য হবে না। বুঝতে পারছো? দুইটা দিয়েই বিভাজ্য হইতে হবে, দুইটা মানে 2 দিয়েও বিভাজ্য হইতে হবে, 3 দিয়েও বিভাজ্য হইতে হবে। বলো 2 দিয়েও বিভাজ্য হইতে হবে, আবার কি 3 দিয়েও বিভাজ্য হইতে হবে, 2 দিয়েও বিভাজ্য হইতে হবে, 3 দিয়েও বিভাজ্য হইতে হবে।
তিন। তিন দিয়ে।
যেহেতু এটা 3 দ্বারা বিভাজ্য নয়, 3 দ্বারা যেহেতু বিভাজ্য নয় তাই এইভাবে লিখে দিবা 6 দ্বারা বিভাজ্য নয়। ক্লিয়ার? আচ্ছা এবার লাস্ট হচ্ছে আমাদের এই যে কথাটা তোমরা এভাবে সুন্দর করে লিখে দিও, 3 দ্বারা বিভাজ্য নয়, 2 ও 3, 2 দ্বারা বিভাজ্য হলেও 3 দ্বারা বিভাজ্য না হয় সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য নয়।
এবার দেখো আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে, মানে সংখ্যা ওই যে তিনের নিয়মটাই যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয়, যোগফল কি?
9 দ্বারা
যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাইলেই সংখ্যাটা কি 9 দ্বারা বিভাজ্য। তাহলে আগে আমরা কি করব, ওই যে সংখ্যাটা কথাটা লিখে আমরা লিখব প্রদত্ত সংখ্যাগুলোর যোগফল, অর্থাৎ 5 0 7 5 যোগ করলে হয় 17, কত হয়?
17।
তাহলে আমরা এই 17-তে কি লিখব, যা 9 দ্বারা বিভাজ্য নয়। 17 কি 9 দ্বারা বিভাজ্য? না, তার মানে এই সংখ্যাটাই 9 দ্বারা বিভাজ্য নয়, এই সংখ্যাটাই কি 9 দ্বারা বিভাজ্য নয়।
9 দ্বারা বিভাজন
এবার আবার খেয়াল করো সেমভাবে আমরা এটাও করব, যে লাইনগুলো কাটার আমরা সেই লাইনগুলো কেটে দিতেছি। এই দেখো, তাহলে আমরা কি করব, আমরা বলো কি করব, তাহলে আমাদের কাজ কি বলো শিক্ষার্থীরা, আমরা প্রথমে এই যে অঙ্কগুলো আছে এগুলো যোগ করব, তাই না? করলে 18 হয়েছে, কত হয়েছে?
18।
18 পাশে গিয়ে লিখবো 18, 9 দুগুণে 18, তাই না? যা 9 দ্বারা বিভাজ্য। এই 18 পাশে গিয়ে লিখবো যা 9 দ্বারা বিভাজ্য, লিখে দিলেই হয়ে যাবে। তারপর আমরা লিখে দিব সুতরাং সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য, যোগফলটা 9 দ্বারা বিভাজ্য হইলেই হবে। 2193 সেম ওয়েতে যাবো, 2193 9 দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয়ের জন্য সংখ্যাগুলোর অঙ্কগুলো যোগ করি, অর্থাৎ এগুলো যোগ করতে হবে, এগুলো কী করতে হবে? যোগ করতে হবে। সো এগুলো আমরা যোগ করি, এগুলো আমরা যোগ করে পাচ্ছি 15। কত পাচ্ছি? দেখো এই যে যোগ করে আমরা 15 পাচ্ছি। তাহলে আমরা কি লিখবো, এই লাইনটার দরকার নাই, এই লাইনটা অনেকে করায় অনেকে করায় না, এই লাইনটার দরকার নাই। সো এখানে আমরা লিখে দিব যা 9 দ্বারা বিভাজ্য। কি লিখে দিব? যা 9 দ্বারা বিভাজ্য, যা 9 দ্বারা, 15 কি 9 দ্বারা বিভাজ্য নয়, যা 9 দ্বারা বিভাজ্য নয়, 9 দ্বারা বিভাজ্য নয়। 15 কি 9 দ্বারা বিভাজ্য?
না।
15 কি 9 দ্বারা বিভাজ্য? 15 নাম মানে 9 দিন নামতা গণত 9 কে 9, 9 দুগুণে 18, 15 হয় না। তাইলে এই সংখ্যাটাই 9 দ্বারা বিভাজ্য নয়। কথা বুঝতে পারছো? এই সংখ্যাটাই 9 দ্বারা বিভাজ্য নয়। সো আশা করি তোমরা যারা যারা ক্লাসটা করলে তারা অবশ্যই ক্লাসটা বুঝতে পেরেছো। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ 1.2-এর বাকি যেই পার্টটুকু আছে সেই পার্টটুকু নিয়ে শেষ করার চেষ্টা করব। বাকি 7 পর্যন্ত আছে, 7 পর্যন্ত করানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।